কিন্তু সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা আমার শিক্ষার্থীকে আহত করে মাথা ফাটিয়ে ফেলে। এর সূত্রপাত ধরে বিভিন্ন ধরনের গণ্ডগোল শুরু হয় কালকে থেকে। এবং আজ কালকে রাত্রে আমরা জানতে পেরেছি যে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছে ডিএমআরসি কলেজ উড়িয়ে দিবে, এই কলেজের ইট সহ তারা খুলে নিয়ে যাবে। আসলে সেই ঘটনাই আজকে তারা ঘটিয়েছে। আমরা কখনো আশা করি নাই যে শিক্ষার্থীরা এ ধরনের
ধ্বংসাত্মক কাজ।
সেভ করে দিয়েছি এবং আমাদের শিক্ষকরা আহত হয়েছে তাদেরকে সেভ করার জন্য। তারপরও তারা আমাদের ক্ষান্ত করেনি, আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার ক্ষতি করেছে। আমাদের যে অ্যাকাউন্টসের যে বোল্ডার এই ছিল, বোল্ডার ছিল, যে এছাড়া ভেঙে সার্টিফিকেট, শিক্ষার্থীদের সার্টিফিকেট নিয়ে চলে গেছে, তারপরে টাকা পয়সা নিয়ে গেছে।
ভেঙে ফেলেছে, ভেঙে নিয়ে টাকা নিয়েছে, টাকা নিয়েছে।
আমার তিন হাজার ফ্যান ধ্বংস করে ফেলছে, ল্যাপটপ নিয়ে গেছে প্রায় বিশ থেকে তিরিশটা, এবং আমার computer, science science lab, computer lab, computer
দশটা lab, computer, science lab,
ICT ল্যাবের প্রায় শতাধিক
সব প্রায় একশোর উপরে আমার ইয়ে ছিল, এবং সিসি ক্যামেরা আছে আমার তিনশোর উপরে, এই সকল সিসি ক্যামেরা নষ্ট করে দিয়েছে। এবং টিভি, লিফট, আমার এখানে পাঁচটা লিফট বড় বড়, এই লিফটগুলো নষ্ট করে দিয়েছে। হিসাব করলে ষাট থেকে সত্তর কোটি টাকার বেশি হতে পারে। এবং আমার এই বারোতলা ভবনের একটা কাজ, একটা জানালার কাজও কাজও নয়, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আজকে সারাদিন এটা রিপোর্ট করেছেন। আমি প্রশাসনকে বারবার কথা বলেছি, প্রশাসনের সাথে সকাল থেকেই তাদেরকেই করছি, কিন্তু তাৎক্ষণিক সেই সময়ে আমরা প্রশাসনের কাউকে দেখতে পাই নাই। এই জন্য আমরা হয়তো প্রশাসন যদি আরেকটু শক্তভাবে ভূমিকা নিত হয়তো এটা সামাল দেওয়া যেত। কিন্তু আজকে এই ক্ষতি কারো কাম্য নয়, এবং আমি কোনো শিক্ষার্থীর মাধ্যমে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ক্ষতি হোক, এটা কোনো শিক্ষক, কোনো জাতি এটা চায় না। এক ধরনের ঘটনা ঘটতেছে প্রতিদিন, প্রতিনিয়ত একটি কলেজের সাথে একটি কলেজ, একটি কলেজের সাথে একটি কলেজের ঘটনা ঘটতেছে, মারামারি, পালাপালি। এবং এই একটা গ্রুপ খুলেছে, ইউসিবি নামে একটা গ্রুপ, এই গ্রুপের মাধ্যমে ছাত্ররা বেশি ই হয়ে যাচ্ছে, উত্তেজিত এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে।
উত্তেজিত হয়ে যাচ্ছে।
সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, এই শিক্ষার্থীদের কলেজমুখী করার জন্য, বিশ্ববিদ্যালয়মুখী করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, সরকারের দ্রুত এই সিদ্ধান্ত নিতে হবে।
পড়া পড়াশোনায় ফিরিয়ে নেওয়ার জন্য
ছাত্রদেরকে পড়াশোনায় রাখতে হবে, না হলে আজকে দেশকে আরও অন্য ধরনের অন্যদিকে নিয়ে যাবে। এখানে বিভিন্ন কুচক্রী মহল এ ধরনের কাজে লিপ্ত। আমাদের শিক্ষার্থীদের আঠারো তারিখ থেকে বারবার নোটিশ, বিভিন্নভাবে গ্রুপে বিভিন্নভাবে মেসেজ দিয়ে তাদেরকে এই ধরনের কর্মকাণ্ড বা কোনো ধরনের সভা সমাবেশ বা মিছিল করতে নিষেধ করেছি। আমরা প্রতিদিনই আমরা বিভিন্নভাবে তাদেরকে মেসেজ পাঠাচ্ছি, তারপরে নোটিশ দিচ্ছি, কিন্তু কোনোভাবেই আমরা তাদেরকে থামাইতে পারতেছি না। এই পরিস্থিতি পরে আমরা আমাদের পরীক্ষা ছিল সেমিস্টার এবং প্রিটেস্ট পরীক্ষা, আমরা সেটাও বন্ধ করে দিয়েছি।
পরীক্ষা বন্ধ করে
এবং ছাত্রদের বিভিন্নভাবে আমাদের শিক্ষকরা, গার্জেন সহ বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি কাউন্সিলিং করে যে এই ধরনের প্রতিবাদ সভা বা মিছিল মিটিং যাতে না করে। কিন্তু সেই প্রতিবাদের মুখে national ideal national medical college তারা আতর্কিতভাবে হামলা চালায় বিভিন্ন সন্ত্রাসী গুন্ডা বাহিনী নিয়ে। এই থেকে আসলে এই সূত্রপাত। তো আমরা চব্বিশ সালে এক শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা পাশ করেছে, অভিজিৎ হাওলাদার। এই ছেলের ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পরে ছেলেটি মারা যায়। শিক্ষার্থীদের দাবি যে তার ভুল চিকিৎসা বা সঠিক চিকিৎসা না করার জন্য সে মারা গিয়েছে। এর জন্য আমাদের শিক্ষার্থী এবং আশেপাশে অনেক কলেজের শিক্ষার্থীরা সেখানে প্রতিবাদ করতে যায়।